হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা আজকে ভিডিও দেখিয়ে দিব আসলে আপনার একটি এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে কিভাবে চেক করবেন। তো আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিব। তো আমরা আসলে অনেকে অনেক সময় কনফিউজে পড়ে যায় যে আসলে আমার একটি এনআইডি কার্ডে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে, তা অনেকে কিন্তু চেক করতে পারেন না। তো অনেকে এ নিয়ে কনফিউজও থাকে, এই বিধায় আপনারা সিম কিন্তু নিতে পারতেছেন না, ঠিক আছে। তো আমরা আজকে দুইটি প্রসেস দেখিয়ে দিব, আপনারা যে দুইটি প্রসেসের মাধ্যমে আপনার কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে আপনি কিন্তু ফ্রিতে কিন্তু চেক করে নিতে পারবেন, কোনো টাকা পয়সা খরচ হবে না, সম্পূর্ণ ফ্রিতে। ওকে, তো চলুন আমরা আমাদের ভিডিওটি শুরু করি কথা না বাড়িয়ে। তো আমাদের প্রথমে দেখিয়ে দিব আপনাদের আসলে এস এম এস ফ্রিতে এস এম এস পাঠিয়ে কীভাবে আপনি সিমগুলো চেক করে নেবেন। তো এস এম এস করার জন্য আপনাকে অবশ্যই ফোনে ডায়াল প্যাডে চলে আসতে হবে। তো এখানে কিন্তু আপনি লিখবেন প্রথমে star one six zero zero one, okay, hash দিয়ে আপনি অবশ্যই এখানে কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যে সিম দিয়ে কিন্তু চেক করবেন সেই সিম কিন্তু আপনার এনআইডি কার্ডের রেজিস্ট্রেশন করা হতে হবে, ঠিক আছে। যদি এর বাইরে কিন্তু আপনার আপনার এনআইডি কার্ডবিহীন যদি সিম হয় তাহলে কিন্তু আপনার চেক করলে কিন্তু আসবে না। তো অবশ্যই আপনার নিজস্ব সিম লাগবে, ঠিক আছে। যে এনআইডি কার্ডের সিমগুলো চেক করতেছেন, তো যেটা দিয়ে চেক করবেন সেটা কিন্তু আপনার এনআইডি কার্ডের হতে হবে। তো এটা হচ্ছে আমি যেটা দিয়ে চেক করছি এটা হচ্ছে আমার এনআইডি কার্ডের। তো এখানে আমি ডায়াল করে দিচ্ছি। তো এখানে আপনার এনআইডি কার্ডের লাস্ট চার ডিজিটের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার এনআইডি কার্ডের লাস্ট চার ডিজিটের নাম্বারটি বসিয়ে দিচ্ছি, তো আপনারা আপনাদেরটা বসিয়ে দিবেন। তো তারপর এখানে আপনি সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। তো অবশ্যই আমাকে একটি একটি তারা এস এম এস পাঠাবে, তো আমি এস এম এসটির জন্য অপেক্ষা করতেছি, কিন্তু এস এম এসটা চলে আসছে। তো আমরা একটু চেক করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার দুই একটি এনআইডি কার্ড দিয়ে আমার দুইটি সিম রেজিস্ট্রেশন করা আছে, দেখতে পাচ্ছেন চলে আসছে। তো এই হচ্ছে আমাদের এস এম এস করে কীভাবে ফ্রিতে সিমটি চেক করবেন সেই প্রসেসটি। তো দ্বিতীয় প্রসেসটি চেক করবো আমরা কিন্তু অ্যাপসের মাধ্যমে। তো আমি রবি সিম চেক রবি সিমের অ্যাপ দিয়ে চেক করবো, আপনারা যে কোনো অ্যাপ দিয়ে চেক করতে পারবেন। তো রবি অ্যাপ দিয়ে চেক করার জন্য প্রথমে রবি অ্যাপসে চলে যাবেন। তারপর এখানে কিন্তু আপনি এখানে একটি অপশন খুঁজতে হবে। তো আমি একটি অপশন খুঁজে নিতেছি যেটার মাধ্যমে চেক করব। তো এই দেখতে পাচ্ছেন অপশনটি চলে আসছে, এই দেখতে পাচ্ছেন মাই সিম। আপনি এখানে এটি অপশনটি খুঁজে আপনি এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে কিন্তু আপনার লাস্ট সাইড মানে এনআইডি কার্ডের লাস্ট চার ডিজিটের নাম্বারটি এখানে তুলে দিতে হবে। তো আমি আমার নাম্বারটি তুলে দিচ্ছি। তো অ্যাপস দিয়ে কিন্তু অনেক সোজা S M S S M S থেকে।
তো দেখতে পাচ্ছেন আমার অলরেডি দুটি সিম আছে, তো আমার সেটা চলে আসছে। দেখতে পাচ্ছেন একটি টেলিটক এবং একটি রবি সিম আমার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে। তো একেবারে স্পষ্টভাবে চলে আসছে। তো আপনারা কিন্তু এভাবে যে কোনো সিম, আপনারা যে কোনো সিম নেন না কেন, আপনি একটি সিম দিয়ে কিন্তু সম্পূর্ণ সিমগুলো চেক করে নিতে পারবেন আসলে আপনার এনআইডি কার্ডটি কী কী সিম চেক করা আছে। আর হচ্ছে আমাদের আমি রবি অ্যাপ দিয়ে চেক করতেছি, আর আপনারা কিন্তু এয়ারটেল বা বাংলা লিঙ্ক বা গ্রামীণ যে কোনো অ্যাপ দিয়ে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের এমন কোনো কিছু তথ্য বা জানার থাকে বা এমন কোনো কিছু নিয়ে ভিডিও লাগে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আমি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।